বিডিসিবিদ্যানিকেতন চ্যানেলে সবাইকে স্বাগতম। আজকে আমরা করবো হচ্ছে নবম দশম শ্রেণীর যে আমাদের হিসাববিজ্ঞানের আমাদের হিসাববিজ্ঞানের এই যে আমাদের এখানে জাবেদার অধ্যায়, এখান থেকে আমরা একটা করব এই যে উদাহরণ নাম্বার দুই। এই অঙ্কটা আমাদের খুব সহজে করা যাবে। তাহলে আগে আমরা বলে রাখি, আমাদের যদি জাবেদা করতে হয় আমাদের এখানে জাবেদার চক আছে পাঁচটা। তাহলে আমার এখানে হচ্ছে প্রথম চকের নাম তারিখ, এরপরে চকের নাম বিবরণ, এরপরে খতিয়ান পৃষ্ঠা, এরপরে এখানে টাকার কলাম থাকে দুইটা, একটা ডেবিট টাকা আর একটা ক্রেডিট টাকা। এখন আমরা উদাহরণ নাম্বার দুই একটু প্রশ্নটা পড়ে নিই। এই যে এখানে জনাব শওকত এখানে দুই হাজার সতেরো সালে পহেলা জুলাই তারিখে নগদ এখানে পঞ্চাশ হাজার টাকা এবং বিশ হাজার টাকার পণ্যদ্রব্য নিয়ে শওকত ট্রেডার্স নামে একটা ব্যবসা প্রতিষ্ঠান শুরু করেন। তাহলে আমরা এখানে বলতে পারি যে আমাদের একটা ব্যবসা প্রতিষ্ঠান শুরু করার সময় আমরা যা জানবো সব ডেবিট, শুধুমাত্র ঋণ এবং দায় ছাড়া। তাহলে আমার এখানে যে প্রথম আনছিল নগদ পঞ্চাশ হাজার টাকা, তাহলে আমরা এখানে তারিখের কলামে তারিখটা লিখলাম এবং আমি যেহেতু আগে নগদ টাকা আনছি তাহলে এখানে আমরা হয়তো লিখতেছি যে নগদান হিসাব ডেবিট, তাহলে তো নগদান হিসাব যে এখানে ডেবিট। তাহলে আমার নগদ টাকা আনছি পঞ্চাশ হাজার, তাহলে আমি এখানে টাকার কলামে লিখতে পারি পঞ্চাশ হাজার টাকা। এরপরে আমার বিশ হাজার টাকা পণ্যদ্রব্য আনছে, তাহলে এটাকে লিখতে পারি যে আমার ক্রয় হিসাব ডেবিট, ক্রয় হিসাব ডেবিট, ক্রয় হিসাব যেখানে ডেবিট বিশ হাজার। এখন আমার এখানে ডেবিট কলামে একটা হলো এই যে পঞ্চাশ হাজার টাকা আর একটা বিশ হাজার টাকা। এখন আমার টোটাল মূলধন কত টাকা আনছে, আমার নগদ পঞ্চাশ হাজার আর এখানে বিশ হাজার টাকার পণ্যদ্রব্য, তাহলে আমার টোটাল হয় সত্তর হাজার টাকা। এটাই মূলধন হিসাব ক্রেডিট, এটা মূলধন হিসাব ক্রেডিট, মূলধন হিসাব তাহলে ক্রেডিট। আমার এই যে এখানে টোটাল হবে মানে সত্তর হাজার টাকা। এরপরে তাহলে আমি এখানে ছোট করে একটা কারণ লিখতে পারি, কারণটা হচ্ছে এই যে এখানে জনাব শওকত নগদ এবং এই যে এখানে পণ্যদ্রব্য নিয়ে ব্যবসা শুরু করেন। এরপরে এই যে এখানে দেওয়া আছে এই যে আমার এখানে জুলাইয়ের হচ্ছে এই যে এখানে দুই তারিখ, তাহলে আমার এখানে জনতা ব্যাংকে হিসাব খোলা হলো বিশ হাজার টাকা। এখন আমি যেহেতু নগদ টাকা দিয়ে ব্যাংক হিসাব খুলছি, এই টাকাগুলো ব্যাংক পাইলো, তাহলে এখানে আমরা লিখতে পারি জনতা ব্যাংক হিসাব ডেবিট, তাহলে জনতা যে ব্যাংক হিসাব ডেবিট, এই যে এখানে আমার এখানে হচ্ছে জনতা ব্যাংক হিসাব ডেবিট, তাহলে কত টাকা দিয়ে হিসাব খুলছিলাম এখানে বিশ হাজার টাকা লিখলাম। তাহলে আমি যেহেতু নগদ টাকা দিয়ে আমি জনতা ব্যাংকে হিসাব খুলছি, আমার কাছ থেকে নগদ টাকা চলে গেল, তাহলে আমরা এখানে ক্রেডিটটা করতে পারি নগদান হিসাব ক্রেডিট, তাহলে নগদান হিসাব তাহলে ক্রেডিট, যে এখানে এখানে বিশ হাজার টাকা লিখলাম। এখন এখন তাহলে আমার এখানে পরের তারিখ দেওয়া আছে, তাহলে কত তারিখ মানে সাত তারিখ দেওয়া আছে। সাত তারিখে প্রশ্নটা হচ্ছে এই যে ব্যবসায়ের জন্য কম্পিউটার ক্রয়, আমি যেহেতু ব্যবসায়ের জন্য কিনছি এটা আমার অবশ্যই এখানে হচ্ছে অফিস সরঞ্জাম, তাহলে এখানে আমরা লিখতে পারি যে অফিস সরঞ্জাম হিসাব ডেবিট, অফিস সরঞ্জাম হিসাব তাহলে ডেবিট, অফিস সরঞ্জাম হিসাব ডেবিট। তাহলে আমার এখানে হচ্ছে কত টাকা দিয়ে কিনছিলাম কম্পিউটারটা, যে এখানে বাইশ হাজার টাকা, আমার এখানে টাকার কলামে লিখলাম বাইশ হাজার। এবং এই এই যে কম্পিউটার এটা অফিস সরঞ্জাম যেহেতু নগদ টাকা দিয়ে কিনছি, তাহলে আমরা এখানে লিখতে পারি যে নগদান হিসাব ক্রেডিট, যে নগদান হিসাব ক্রেডিট, তাহলে হচ্ছে নগদান হিসাব ক্রেডিট। এই যে এখানে ক্রেডিট কলামে বসবে বাইশ হাজার টাকা। তাহলে আমরা এখানে কারণে লিখতে পারি যে এখানে হচ্ছে নগদ টাকা দিয়ে হচ্ছে কম্পিউটার ক্রয় করা হলো। এরপরে প্রশ্ন নাম্বার সরি এই যে এখানে এরপরে তারিখ হচ্ছে নয় তারিখে দেওয়া আছে হচ্ছে রুমি ট্রেডার্সের নিকট বিক্রয় বাবদ চেক প্রাপ্তি। এখন আমি যেহেতু রুমি ট্রেডার্সের নিকট বিক্রয় বাবদ আমি চেক পাইছি, তাহলে এখানে আমরা এই যে এখানে যেহেতু চেক শব্দটা আছে, তাহলে আমরা লিখতে পারি নয় তারিখে যে ব্যাংক হিসাব ডেবিট, যে ব্যাংক হিসাব তাহলে ডেবিট, যেখানে ব্যাংক হিসাব ডেবিট। তাহলে আমি আমি কত টাকা চেক পাইছি? দশ হাজার টাকা। এখানে আমি আগে এখানে ডেবিট কলামে লিখলাম দশ হাজার। এখন আমি যেহেতু বিক্রয় করে চেকটা পাইছি, তাহলে বিক্রয় সবসময় ক্রেডিট, এখানে আমরা লিখলাম বিক্রয় হিসাব ক্রেডিট, বিক্রয় হিসাব তাহলে ক্রেডিট, ঠিক আবার ক্রেডিট কলামে দশ হাজার টাকা লিখলাম। এরপরে এরপরে আছে দশ তারিখ। তাহলে আমার এখানে দশ তারিখের প্রশ্নটা দেওয়া আছে যে বাবুল ট্রেডার্সের নিকট হতে এই যে আমার এখানে দশ পার্সেন্ট বাট্টায় পণ্য ক্রয় করা হলো, তাহলে পনেরো হাজার টাকা। আমি যেহেতু ক্রয় করছি, আগে আমরা এখানে ক্রয় হিসাব ডেবিট দিব। তাহলে এটা কত তারিখ ছিল? দশ তারিখ, যে আমরা এখানে ক্রয় হিসাব ডেবিট দিলাম, এই যে এখানে ক্রয় হিসাব ডেবিট। এরপরে এই যে এখানে ক্রয় বা বিক্রয়ের বেলায় যদি কোনো ব্যক্তি বা প্রতিষ্ঠানের নাম উল্লেখ থাকে, তাহলে আমাকে ধরে নিতে হবে এটা বাকিতে লেনদেন। আমি যদি বাকিতে কারো কাছ থেকে ক্রয় করি, তাহলে নিশ্চয়ই কেউ না কেউ আমার থেকে টাকা পাবে। এখন আমার কাছ থেকে যদি কেউ টাকা পায়, ওই ব্যক্তির নাম হয় পাওনাদার, তাহলে আমরা লিখতে পারি পাওনাদার হিসাব ক্রেডিট, তাহলে পাওনাদার হিসাব এখানে ক্রেডিট। এখন আমার এখানে টাকার কলামে কি বসবে? আমি কত টাকার যে আমি এখানে জিনিস ক্রয় করছি, আমার ওই পণ্যের দাম ছিল পনেরো হাজার টাকা। এবার বলছে যে পনেরো হাজার টাকার মধ্যে হচ্ছে দশ পার্সেন্ট বাট্টা। এখন পনেরো হাজার টাকার মধ্যে দশ পার্সেন্ট যদি বাট্টা নিই, আমার তাকে এখানে পনেরোশো টাকা। তাহলে আমার ওই জিনিসের দাম ছিল পনেরো হাজার টাকা, আমার এখানে পনেরোশো টাকা যদি আমি যদি এখানে মানে ছাড় পেয়ে থাকি, তাহলে আমার ওই জিনিসের দাম থাকে আর হচ্ছে তেরো হাজার পাঁচশো টাকা। এখন আমার এখানে ডেবিট কলামে বসাবো, এই যে এখানে ডেবিট কলামে বসাবো যে এখানে তেরো হাজার পাঁচশো, ঠিক ক্রেডিট কলামে বসাবো তেরো হাজার তাহলে পাঁচশো। এরপরে বলা হয়েছে বারো তারিখে কি বলা হয়েছে যে অফিসের জন্য বাড়া অগ্রিম পরিশোধ করা হলো। এখন আমরা এখানে যে আমাদের এই নিয়মটা বলতে পারি, যদি কোনো খরচ যদি কোনো খরচ হয় ওই খরচের নাম দিয়ে ডেবিট। আমরা এখানে খরচটা করছি ঠিক আছে অগ্রিম ভাড়া, তাহলে আমরা এখানে বারো তারিখে লিখতে পারি যে অগ্রিম ভাড়া হিসাব ডেবিট, অগ্রিম ভাড়া হিসাব, অগ্রিম ভাড়া হিসাব ডেবিট। এখন আমি যেহেতু এই যে এখানে ভাড়া যেহেতু নগদে পরিশোধ করছি, তাহলে এখানে আমরা লিখতে পারি যে নগদান হিসাব ক্রেডিট, যে এখানে হচ্ছে নগদান হিসাব ক্রেডিট। তাহলে কত টাকার ভাড়া পরিশোধ করছি? এই যে এখানে চার হাজার টাকা, তাহলে আমি এখানে ডেবিট কলামও চার হাজার বসাবো আর ক্রেডিট কলামও এই যে এখানে চার হাজার বসাবো। এরপরে এরপরে আমার এখানে পনেরো তারিখের পয়েন্টটা যে আমরা একটু পরে করতেছি, যে পনেরো তারিখের পয়েন্টগুলো আমরা এই পাশে করতেছি।
এখন এরপরে আমার এখানে হচ্ছে জুলাই হচ্ছে পনেরো তারিখ, পনেরো তারিখ। তাহলে আমার পনেরো তারিখের প্রশ্নটা ছিল এই যে এখানে বাবুল ট্রেডার্সের নিকট থেকে এই যে এখানে পণ্য ফেরত পাওয়া গেল। এখন আমি যদি হচ্ছে বাবুল ট্রেডার্সের নিকট হতে যদি হচ্ছে পণ্য ফেরত যদি পাই, এখন এখন এই যে এখানে এখানে হচ্ছে বাবুল ট্রেডার্সের নিকট থেকে আমরা যদি হচ্ছে পণ্য ফেরত পাঠানো হলো, এখন আমরা জানি যে হচ্ছে কোনো কিছু যদি ফেরত যদি আসে তাহলে আমার যদি ক্রয় করা জিনিস যদি ফেরত আসে ওইটার নাম হবে যে আমার যে ক্রয় করা জিনিস যদি ফেরত হয় ওটার নাম হবে হবে হচ্ছে এই যে এখানে ক্রয় ফেরত। আর যদি বিক্রয় করার জিনিস যদি যদি ফেরত আসে এটার নাম হবে হচ্ছে বিক্রয় ফেরত। এখন এই যে আমি এখানে হচ্ছে ক্রয় করছিলাম, এই যে এখানে ক্রয় করা জিনিস আমি হচ্ছে বাবুল ট্রেডার্সের নিকট আমি যেখানে ফেরত পাঠাইছি, তাহলে ক্রয় করা জিনিস যদি ফেরত পাঠাই এটার নাম নিশ্চয় ক্রয় ফেরত। এখন আমি নিশ্চয় এই পণ্যগুলা এই যে এখানে হচ্ছে বাবুল ট্রেডার্স থেকে হচ্ছে বাকিতে কিনছিলাম এর আগে দশ তারিখ। এখন আমার যে পাওনাদার ছিল তাহলে এখন আমার পাওনাদার কমে গেছে, তাহলে এখন আমরা লিখতে পারি পাওনাদার হিসাব ডেবিট। এই যে এখানে হচ্ছে পাওনাদার হিসাব, তাহলে এখানে ডেবিট। এখন ক্রয় করা জিনিস আমরা যখন হচ্ছে ফেরত পাঠাইলাম এটার নাম হচ্ছে ক্রয় ফেরত, তাহলে ক্রয় ফেরত হিসাব ক্রেডিট, ক্রয় ফেরত হিসাব তাহলে ক্রেডিট। তাহলে এখন এখন আমার কত টাকার পণ্য ফেরত পাঠাইছি, এই যে এখানে দেওয়া আছে এক হাজার টাকা, তাহলে আমরা এখানে ডেবিট কলামও লিখবো এক হাজার আর ক্রেডিট কলামও লিখবো এই যে এখানে এক হাজার টাকা। এরপর বিশ তারিখ, এই যে এখানে বিশ তারিখে দেওয়া আছে ব্যবসায়ের প্রচারণা বাবদ ব্যয় তিন হাজার টাকা। এখন আমরা যদি ব্যবসায়ের যদি প্রচারণা বাবদ ব্যয় করে থাকি ওইটার নাম আসবে বিজ্ঞাপন হিসাব। যদি কোনো খরচ হয় ওই খরচের নাম দিয়ে আমরা ডেবিট করি। এখানে খরচটা করছি মূলত বিজ্ঞাপনের জন্য, এজন্য এখানে আমরা লিখতে পারি বিশ তারিখ দিয়ে বিজ্ঞাপন হিসাব ডেবিট, বিজ্ঞাপন হিসাব ডেবিট, এই যে এখানে বিজ্ঞাপন হিসাব ডেবিট করলাম। এখন এই খরচ যেহেতু আমি নগদ টাকায় করছি তাহলে এখানে আমরা লিখতে পারি যে নগদান হিসাব ক্রেডিট, নগদান হিসাব তাহলে ক্রেডিট। এখন আমার এখানে কত টাকার জন্য বিজ্ঞাপনের জন্য খরচ করছিলাম তিন হাজার টাকা, তাহলে আমরা এখানে ডেবিট কলামে তিন হাজার বসাবো, এরপরে ক্রেডিট কলামও আমরা এই যে এখানে তিন হাজার টাকাটা বসাবো। এরপরে এখানে দেওয়া আছে তেইশ তারিখ, তাহলে এখানে তেইশ তারিখে এখানে দেওয়া আছে বাবুল ট্রেডার্সকে চেক প্রদান। এখন আমি যেহেতু বাবুল ট্রেডার্সকে আমি চেক প্রদান করছি, এখন এই টাকাগুলো কে পাইলো? বাবুল ট্রেডার্স। তাহলে হচ্ছে বাবুল ট্রেডার্স আমার কাছে কে ছিল? আমি নিশ্চয়ই ওই ব্যক্তির কাছ থেকে বাকিতে কিনছিলাম। এখন এই টাকাগুলো এই টাকাগুলো হচ্ছে এখানে কে পাইলো? বাবুল ট্রেডার্স। তাহলে এটা আমার কাছে যেহেতু পাওনাদার ছিল তাহলে আমরা এখানে লিখতে পারি পাওনাদার হিসাব ডেবিট, তাহলে পাওনাদার হিসাব, এই যে এখানে পাওনাদার হিসাব ডেবিট। এখন আমি যেহেতু এখানে চেক প্রদান করছি তাহলে এখানে লিখা যায় যে ব্যাংক হিসাব ক্রেডিট, ব্যাংক হিসাব ক্রেডিট। তাহলে আমি এখানে কত টাকার চেক দিছিলাম? এই যে আমার এখানে ছিল পাঁচ হাজার টাকা, এই যে আমি এখানে ডেবিট কলামে পাঁচ হাজার বসাবো আর ক্রেডিট কলামে পাঁচ হাজার বসাবো। এরপরে পঁচিশ তারিখ দেওয়া আছে, পঁচিশ তারিখ প্রশ্নটা একটু পড়ে নিই। এই যে এখানে মানে জনাব শওকত ব্যক্তিগত খরচ তার ব্যবসা হতে পরিশোধ করা হলো। এখন যদি কোনো ব্যক্তি বা যে কোনো মালিক যে ইনার ব্যক্তিগত খরচ যদি ব্যবসা থেকে এখানে পরিশোধ করা হয়, তাহলে এই টাকাটা নিশ্চয়ই ইনি ব্যবসা থেকে উত্তোলন করছে। এখন যদি ব্যক্তিগত প্রয়োজনে উত্তোলন করে, আমরা করব উত্তোলন হিসাব ডেবিট, উত্তোলন হিসাব, উত্তোলন হিসাব ডেবিট। এখন এই টাকা নগদ টাকা যেহেতু ব্যবসা থেকে পরিশোধ করা হয়েছে, তাহলে এখন আমরা লিখতে পারি যে নগদান হিসাব ক্রেডিট। এই যে আমাদের এখানে তিরিশ তারিখে দেওয়া আছে কর্মচারী রায়হানের বেতন, কর্মচারী রায়হানের বেতন অপরিশোধিত রয়েছে। এখন অপরিশোধিত বলতে যে আমার এখনো পরিশোধ করা হয়নি, তার মানে বকেয়া রয়েছে। এখন কর্মচারী রায়হানের এই যে বকেয়া বেতন পরিশোধ করতে হবে, আমার যদি বকেয়া বেতন পরিশোধ করতে হয় তাহলে এখানে আমরা তিরিশ তারিখ দিয়ে লিখবো এই যে বেতন হিসাব ডেবিট, এই যে এখানে বেতন হিসাব, এই যে এখানে বেতন হিসাব ডেবিট। আমরা যেহেতু বকেয়া বেতন দিছি এই জন্য এখানে লিখলাম বকেয়া বেতন হিসাব ক্রেডিট, যে বকেয়া তাহলে বেতন হিসাব ক্রেডিট। এখন তাহলে আমার এখানে কত টাকা বকেয়া বেতন পরিশোধ করছি, যে তিন হাজার পাঁচশো, আমি এখানে ডেবিট কলামও বসালাম তিন হাজার পাঁচশো, ঠিক ক্রেডিট কলামও এখানে বসাবো তিন হাজার পাঁচশো। এখন এখন আমরা হচ্ছে এইভাবে চাইলে এই যে আমাদের এখন হচ্ছে জাবেদার অধ্যায়ে এই যে উদাহরণ নাম্বার দুই গুলো, এই যে এটা আমরা খুব সহজে করতে পারি।